হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Doctor's Kitchen & Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ছেলে একটা ডিভাইস নিয়ে এসেছে, যেটা আমি কখনো শুনিও নাই। এমনি আমি একটু ডিভাইস থেকে দূরে থাকি। তো এই ডিভাইসটার নাম হচ্ছে মেটাকোয়েস্ট। এটা হচ্ছে একটা মানে ভার্চুয়াল জগৎ। এটা চোখে লাগিয়ে একেবারে মানে পৃথিবীর সব কিছু দেখা যায়, ভিডিও, সিনেমা, গান, কনসার্ট, মানে এবং থ্রি ডাইমেনশনাল এখানে সব কিছু, মানে ইনফিনিটি।
Three
মানে যেদিকেই তাকাচ্ছি, আমি তো এমনিতেই ডিভাইস ভীতু মানুষ, আমি দেখে বারবার চমকে চমকে উঠছিলাম। আমার ছেলেকে জোরে ঝাপটে ধরে আমি মোটামুটি দেখলাম। কিন্তু আমার মা অনেক স্মার্ট, আমার মা তো মোটামুটি খুব সুন্দর করে দেখলো, আমার হাজবেন্ড দেখলো, তো আমরা খুবই এনজয় করলাম ডিভাইসটা। তো বন্ধুরা দেখুন আমরা কি করলাম, সেই জিনিসটা দেখুন। এটা ডিভাইসটা, এটা তো দেখবেনই আমাদের মাথায় লাগানো অবস্থায়। তো আমাদের এনজয়মেন্টটা আর এক্সাইটমেন্টটা আপনারা দেখুন। সাজানোর আব্বা সোজা হয়ে বসেন, আপনাকে ভিডিও করতেছি আমি। এটা কি আপনি কি দিছেন,
I am in a three D world,
কি জিনিসটা কি?
real world inside.
আরে ভালো করে বলেন না।
আরে ভাই, এখানে আমি একটা কনসার্ট দেখতেছি ব্রায়ান অ্যাডামসের লাইভ।
আরে বাবা, এটা কে আপনাকে মাথায় লাগাই দিল?
তোমার বেটা
আমার বেটা, বেটা কিছু বলো বেটা, এই বেটা বেটা বেটা,
আসতেছি আসতেছি।
কি দেখতেছেন
ওর কনসার্ট অ্যাডামসের।
আপনি? কি এটা এটা কি জিনিস রে ভাই, আমার তো মাথা ঘুরাইতেছে।
এটার মধ্যে ঢুকলে তুমি এটা চোখে লাগাতে দেখবে মনে হবে যে তুমি ওখানেই আছো।
আল্লাহ, এ কি জিনিস, আমি তো কোনোদিনও শুনিও নাই। দেখছেন আপনার প্রিয় গানটা দিছে আবার। আব্বু কিছু বলো,
তবে অ্যাডামসের ফিগার ফিগারটা কিন্তু এক্সেলেন্ট।
আমি আর কিছু বলার নাই।
কিছু বলো তুমি, এটা দিলা তুমি, এটা জিনিসটার নাম কি আমাকে একটু বলো।
এই তোর মাকে একটু দেখাবা।
সোনা পাখি,
শোনা যায়?
ও সোনা পাখি, এটার নাম কি?
আমি তো ওইটাতে ভালো শুনতেছিলাম
এটা শুনতে পারতেছো না? শুনতেছো?
না, আগেই ভালো ছিল, এটা ছাড়াই ভালো ছিল।
দাঁড়াও,
ওটা তাহলে সেট হয়নি মনে হয়।
কিন্তু সৌজন্য, এটা তো একদম, এটা তো একাই খালি শুনতে হবে তাই না?
এবার ঠিক আছে। হ্যাঁ, তো দুইটা কিনলে দুইটা, তিনটা কিনলে তিনটা, দশজন কিনলে দশজন। শোনা যায় এবার?
এটার নাম কি বলো?
মেটাকোয়েস্ট।
মেটাকোয়েস্ট।
ইয়া,
তো এটার প্রাইস কেমন ইউএসএতে?
জানি না, some different time different price. আমি সেলে কিনেছি।
তোর সবই ছেলে পাইস তুই।
হ্যাঁ, তো সেল ছাড়া কেন কিনবো? সেল ছাড়া কেন কিনবো?
হ্যাঁ, তোমার ওসব সাপলিশ কথা ছাড়ো, বুঝছো চৌধুরীর বেটা।
না, এটা এটা এটার ইউজুয়াল প্রাইস ফোর হান্ড্রেড, আমি একটা কিনছি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, হান্ড্রেড ফিফটিতে।
না, চোখের ডিস্টার্বের কোনো সমস্যা নেই, পাওয়ার বাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু দেখা গেল।
আগে সেটিং হওয়া লাগবে, তারপরে ঠিকই দেখতে পাবেন।
আগে বলো খোলা নাকি না? দেখতেছো পানি, পানি নিচে?
পানি দেখো
দাঁড়াও, কি উড়ে যাচ্ছে, কি
মনে করেন যে চশমা পরছেন তাইলেই হবে।
তুমি।
মাছ,
হ্যাঁ,
হ্যাঁ দেখো দেখো
মাছ উড়ে যাচ্ছে যে পানির তলে, কি বড় বড় মাছ।
মোবাইল দাও একটু।
ওরে বাপ, ওগুলো কি উপরে
দেখো,
মাছি,
যেদিকে
সমুদ্রের পানি না আকাশ?
পানি, পানি।
আকাশ পানি, এটা পানির নিচে।
এটা এটা হচ্ছে অন্যরকম, যেদিকে তাকাবো ওইদিকে
সৌজন্য বাবা
কি দেখাও, তুমি দেখো, তোমার তোমার মাকে একটু হেল্প করো।
তাকাও, তাকাও,
এই কাছে আসে।
এখানে আসি আসি, তাকাও, যেদিকে তাকাবো ওইদিকে, চারদিকে তাকাও, চারদিকে তাকাও, চারদিকে তাকাও,
হ্যাঁ, মাকে ধরে থাক, মা ভয় পাচ্ছে। হ্যাঁ,
মা গো, ও
থ্রিডি ইফেক্ট।
যেদিকে তাকা
বাবা,
আরে মাকে ধরে থাক বেটা, তোর মা ভয় পায়, ট্রমাটাইজ হয়ে যাবে।
ধরেই তো আছে। এখানে
মা গো মা, এটা কি সৌজন্য?
তোমার ছেলে আমেরিকা থেকে নিয়ে আসে তোমাকে, একটু রিয়েল ওয়ার্ল্ড,
আল্লাহ,
রিয়েল ওয়ার্ল্ড দেখাবে তোমাকে।
সৌজন্য আর দেখবো না।
কেন তোমার এটা তো তোমার ভিডিও, তুমি ভয়ের কি আছে বাপ?
ভিডিও কেন, নর্মাল ইউটিউব ভিডিও।
মা গো মা, খোলো খোলো,
উপরে তাকাও, নিচে তাকাও, সব দিকে তাকাও না, তাকাও আকাশের দিকে তাকাও।
ও ভয় লাগে বাবু। ওরে আল্লাহ,
আচ্ছা, তোমার মা কি কে বলবে ডাক্তার, সে লেখাপড়া করছে, একটা প্রফেসর, সে এরকম ওমা ওমা করলে।
মাশাআল্লাহ।
তুমি তো তুমি দেখবা সি বসো।
ওরে দেখেন তো বন্ধুরা, দেখলেন তো কি অবস্থা। যদি ভেতরটা আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আসলে বুঝাতে পারতাম যে এটা কি এক্সাইটিং একটা জিনিস। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।